হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখনকার যুগে অনেকে অনেকের ছবি এডিট করে, একজনের মাথা আর একজনের সাথে লাগিয়ে দেয়, এটা এডিটিং এডিটিং করে। অনেক সময় বোঝা যায় না কার এটা আসল ছবি না কেউ এডিটিং করেছে। সেইটা বিষয়ে আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে একটা ওয়েবসাইট দিয়ে খুব ইজিলিভাবে আপনার বুঝতে পারবেন ওই ছবিটা আপনার এডিট করা কি না, সেটা মাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমেই আপনি ফুল কনফার্ম হতে পারবেন এটা এডিটিং করা না অরিজিনাল ছবি। সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা সেটা প্রমাণ করবেন। চলুন শুরু করি। সেটা যাওয়ার আগে আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই জন্য এখানে এটা পরীক্ষা করার জন্য অবশ্যই আমি এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আমি দেখব যে এটা কি দিয়ে আমি এডিটিং করছি। আমি এটা এআই দিয়ে এডিটিং করছি, এডিটিং এডিটিং করছি, এরা এডিট করছি। এটা সম্পূর্ণ দেখব কিভাবে বুঝবেন যে এটা আমি এআই দিয়ে এডিটিং করছি। চলুন, এই জন্য আমাদের যে কোনো এটা ব্রাউজারে ঢুকতে হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে যাই। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এ এআই পিক স্ক্যানার লেখা দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ দেবেন। এআই পিক স্ক্যানার লিখে সার্চ দিলে এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে যেটা দেখবেন দ্বিতীয়টা এআই ইমেজ ডিটেক্টর, এটা এটাই আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। এই ইন্টারফেসের দিকে আপনি নিচের দিকে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এই সাইটটাতে আপনার প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে চেক ইমেজ, এই চেক ইমেজে আপনি ক্লিক করবেন। এই চেক ইমেজে আমি ক্লিক করি। চেক ইমেজে ক্লিক করার পর আপনার সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবেন। এখানে আমার এরকম আসছে, আপনার গ্যালারিতে চলে যাবে। ব্রাউজারে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আপনার ফাইল, এখানে ফোল্ডার, আমি অ্যালবামে চলে যাই। অ্যালবামে যাওয়ার পর আমি ওই ভিডিওটি আনবো, দেখতে আমার ওই ছবিটা কোথায় আছে সেটা আমি লাইক করব। দেখতে পাচ্ছেন এখানে আমি এই ছবিটা দিয়ে দিছি। এখন একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলেই আমি বুঝতে পারবো যে এটা আমি এআই দিয়ে এডিট করছি, আমি কোনো এডিট করছি কি না সেটা আমি এখানে বুঝতে পারবো। দেখুন, দেখতে পারবেন আপনি এখানে আমি নিচের দিকে চলে যাই, দেখতে পারছেন এখানে কনফার্ম হয়ে গেছে। দেখেন লাইকলি এআই, আমি এআই দিয়ে জেনারেটেড এটা যে ই করছি, এটা এডিট করছি, দেখছেন নিরানব্বই পার্সেন্টই আমি এআই, মানে আমি নিরানব্বই পার্সেন্টই এই ছবিটারে এডিট করছি, আমি হাতে এডিট করিনি, ই করিনি, এটা সম্পূর্ণ এডিট করা ছবি, দেখতে পারছেন সম্পূর্ণ একটা এডিট করা ছবি। দেখেন নিরানব্বই পার্সেন্ট।
দেখছেন এখানে আদার্স পঁচানব্বই, এখানে অনেকগুলো অপশন দিয়েছে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ এটা এডিট করা একটা ছবি, অরিজিনাল কোনো ছবি না, তোলা ছবি না, এটা তোলার পরে এডিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এটা তোলার পরে এডিট করছি। এইটা এইভাবে আপনার সব সব কিছু আপনি এখানে সব পিকচার আপনি এখানে পরীক্ষা করতে পারেন যে এটা এডিট করা কি না। তাহলে আপনারা সমস্যার সম্মুখীন হবেন না। এই যুগে অনেকেই সমস্যার সম্মুখে পড়েন, এআই দিয়ে এডিটিং করে থাকে, ভিডিও এবং photo এডিট করে থাকে, বোঝার উপায় থাকে না যে আপনার এটা photo অরিজিনাল কি না এডিট করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা পরীক্ষা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।